খান নাই এখনো? হ্যাঁ, খিদা লাগে নাই? নেন ধরেন খানগা কিছু, কিছু কিনা খানগা। আসসালামু আলাইকুম। অনেকে হয়তো ভাববেন যে সামান্য কিছু টাকা দিয়ে সেটা আবার ভিডিও করছি। আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে এরকম মানুষ দেখলে আপনারাও কিছু না কিছু তাদেরকে হাদিয়ে দেওয়ার চেষ্টা করবেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা হয়তো ভাবছেন আমি রিকশায় চড়ে কোথায় যাচ্ছি। আসলে আমি কিছুদিন আগে মামা হয়েছি, অর্থাৎ আমার বোনের একটি কন্যা সন্তান হয়েছে। তো তাকে দেখার জন্যই রওনা হয়েছি। সে শুধু কান্না করে, এজন্য আমি তাকে কোরআনের আয়াত পড়ে ফু দেওয়ার জন্য যাচ্ছি। প্রিয় ভাই ও বোনেরা, আমি চাইলেই কিন্তু অটোতে যেতে পারতাম, কিন্তু একটু ভাড়া বেশি দিয়ে আমি রিক্সা নিয়েছি, কারণ রিক্সায় চড়ে আমি ভিডিও করতে পারবো আপনাদের জন্য। কারণ রিক্সার এপাশে অনেক সুন্দর মনোরম দৃশ্য, সেটা আমি একা কেন উপভোগ করব, আপনাদেরকেও দেখাবো, এজন্যই আমি রিক্সা নিয়েছি। তো বন্ধুরা, রিক্সাওয়ালা মামার সাথেও কথা বলতে বলতেই আমি রওনা হলাম। মামাকে জিজ্ঞেস করলাম যে আপনি এই রাস্তা দিয়েই কি রিক্সা চালান? উনি বলল যে না, আমি তো টাঙ্গাইল শহরে চালাই। আমি বললাম যে আপনার কি শহরে চালানোর জন্য লাইসেন্স আছে? উনি বলল যে আমার নাই, আমি একটা ভাড়া নিয়ে চালাই, সেটা প্রতিদিন ভাড়া দিতে হয়। তো যাই হোক বন্ধুরা, তো আমার অনেক ভালো লাগছে রিক্সায় চড়ে, কারণ একা একা আমি যাচ্ছি রাস্তা দিয়ে, ওপাশ দিয়ে সুন্দর দৃশ্য, ওই যে দেখতেই পাচ্ছেন সরিষার ফুল এবং তার নিচ দিয়ে আবার নদী বয়ে গেছে। প্রিয় ভাই ও বোনেরা, এই যে যেই মসজিদটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাঙ্গাইল সদরের মাহমুদনগর ইউনিয়নের গোলচত্বরে, অর্থাৎ গোলচত্বর যেখানে আমি নামলাম সেখান থেকেই একটু রাস্তা হাঁটলেই রাস্তার শেষ মাথায় এই মসজিদটি। এটি একটি উক্তিয়া মসজিদ। অনেক মানুষ গাড়ি থেকে নেমে এখানে নামাজ আদায় করেন। আলহামদুলিল্লাহ, এই যে পাশে একটা বড়ই গাছ আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই যে মসজিদটি ছোট্ট একটি মসজিদ, কিন্তু অনেক কাজের। অনেক সময় নামাজ আমরা আদায় করতে পারি না, আজান হয়ে যায়, তো এখানে এসে আমরা নামাজটা আদায় করতে পারি। এই যে দেখেন, আমি নিচ থেকে দেখাইলাম, এই যে সামনে কিন্তু নদী, কিন্তু রাস্তার এই মাথায় এই মসজিদটি করে দেওয়া হয়েছে। তো যারা এই মসজিদটি করে দিয়েছে আলহামদুলিল্লাহ, তাদের জন্য দোয়া করি, সুন্দর একটি কাজ করেছে তারা, আপনারাও তাদের জন্য দোয়া করবেন।
বন্ধুরা দেখেন আমার পিছনে সরিষার ফুল, মনটা একদম জুড়িয়ে গেছে।
আমি কোথায় দাঁড়িয়ে আছি?
এটি হচ্ছে ধলেশ্বরী নদী।
হচ্ছে ধলেশ্বরী নদী।
এই নদীটি দেখতে অনেক সুন্দর, কিন্তু যখন পুরা বর্ষা হয় আমাদের অনেক কষ্ট হয়ে যায়।
অসংখ্য মানুষ যাচ্ছে। আমাদের একটা আবেগের জায়গা হচ্ছে একটা ব্রিজ।
চর অঞ্চলের মানুষের অনেক কষ্ট, কারণ এখান দিয়ে নৌকা দিয়ে পারাপার করে।
আমরা অনেক আশা করছি যে এখানে একটা ব্রিজ, রুগী আছে, তাদেরকে
নৌকা একটা যদি ফেল করে তাহলে এক থেকে পঁয়তাল্লিশ মিনিট আপনার সময় লস হয়ে যায়।
যখন পানি থাকে তখন সঠিক সময় যেতে পারলে ঘটনা হচ্ছে।
তো যাই হোক বন্ধুরা, তো এই নদীতে একটা ব্রিজ খুবই আমাদের প্রয়োজন, ব্রিজটি খুবই দরকার। কারণ যদি অসুস্থ হয় আমাদের চর অঞ্চলের, অথবা কোনো মা যদি বাচ্চা পেটে থাকে, প্রেগনেন্ট থাকে, তাহলে যদি সময় মতো হাসপাতালে না নেওয়া যায় তাহলে কিন্তু অনেক দুর্ঘটনার শিকার হতে হয়।
অসংখ্য মানুষ
তো যাই হোক, আশা করব এখানে একটা ব্রিজ অতি তাড়াতাড়ি হয়ে যাবে।
এই ব্রিজটা হওয়া।
আপনারাও দোয়া করবেন যেন তাড়াতাড়ি একটি ব্রিজ হয়ে যায়। এই যে দেখছেন সেই নদীর উপর দিয়ে রাস্তা, এখানে কিন্তু যখন বর্ষার মৌসুম থাকে অনেক অনেক পানি থাকে, কিন্তু আলহামদুলিল্লাহ এখন শুকিয়ে গেছে। আমরা নদীর নিচ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্য অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আপনাদের একটা লাইক আমাকে ভিডিও বানাতে অনেক অনেক উৎসাহ জাগাবে। একটা লাইক করে দেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যে নৌকাটি দেখছেন এটা দিয়ে আমরা এই নদী পার হই। ধন্যবাদ সবাইকে।